আজ আট মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, পঁচিশ বৈশাখ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ এবং আঠাশ শাওয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি। জানি না ফুরাবে কবে এই মধুরাতি। সমর দাসের সুরারোপিত এই একটি গানের জন্য হলেও আ ন ম বজলুর রশীদকে আমাদের মনে না রেখে উপায় নেই, কারণ এটি বাংলাদেশের জনপ্রিয় গানগুলোর একটি। জনপ্রিয়তাই এই গানের একমাত্র গুরুত্ব নয়, শিল্পসম্মত গান হিসেবেও এটি যথেষ্ট স্বীকৃতি লাভ করেছে। শিক্ষাবিদ ও সাহিত্যিক আ ন ম বজলুর রশীদের আজ জন্মদিন। তার পুরো নাম আবু নঈম মোহাম্মদ বজলুর রশীদ। তিনি উনিশশো এগারো সালের এই দিনে ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির ফরিদপুরে জন্মগ্রহণ করেন। তার পিতা হারুনুর রশীদ ছিলেন আইনজীবী এবং মাতা নসিমুন্নেসা। উনিশশো আঠাশ সালে ফরিদপুর জেলা স্কুল থেকে তিনি ম্যাট্রিকুলেশন পাশ করেন। উনিশশো একত্রিশ সালে ইন্টারমিডিয়েট এবং উনিশশো তেত্রিশ সালে রাজেন্দ্র কলেজ থেকে স্নাতক এবং উনিশশো আটত্রিশ সালে ঢাকা টিচার্স ট্রেনিং কলেজ থেকে বিটি ডিগ্রি অর্জন করেন। পরে তিনি উনিশশো চুয়ান্ন সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় স্নাতকোত্তর পাশ করেন। বজলুর রশীদ উনিশশো চৌত্রিশ সালে ঢাকা সরকারি মুসলিম উচ্চ বিদ্যালয়ের শিক্ষক হিসাবে কর্মজীবন শুরু করেন। উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো বাহাত্তর সালে তিনি ঢাকা টিচার্স ট্রেনিং কলেজে কর্মরত ছিলেন। তিনি উনিশশো তিয়াত্তর সাল থেকে উনিশশো আশি সাল পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে খণ্ডকালীন শিক্ষকতা করেছেন। তার প্রকাশিত কবিতার বইগুলোর মধ্যে পান্থবীণা, রং ও রেখা এবং এক ঝাঁক পাখি উল্লেখযোগ্য। বজলুর রশীদের লেখা নাটকের মধ্যে ঝড়ের পাখি, শিলা ও শৈলী উল্লেখযোগ্য। এছাড়াও তার লেখা উপন্যাস হচ্ছে পথের ডাল ও নীল দিগন্ত এবং ভ্রমণ কাহিনীর মধ্যে পথ বেঁধে দিল, পথ ও পৃথিবী বিশেষভাবে উল্লেখযোগ্য। সাহিত্যকর্মের স্বীকৃতি হিসেবে তিনি অনেক পুরস্কার ও সম্মাননা অর্জন করেছেন, যেমন পাকিস্তান সরকার কর্তৃক প্রদত্ত তমঘা ই ইমতিয়াজ, বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার এবং ঢাকা বেতারের শ্রেষ্ঠ নাট্যকার। উনিশশো ছিয়াশি সালের আট ডিসেম্বর মহতী এই সাহিত্যিক মৃত্যুবরণ করেন।